জানো তো, সংসারে যতদিন কাজ করবে ততদিন কিন্তু তুমি খুব ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। তারপর কিভাবে তোমার কষ্টেতে জীবন কাটবে সেটা কিন্তু কেউ কখনো। জানো তো বন্ধুরা, মেয়েদের জীবন মানেই খুবই কষ্টের জীবন। তো আজকে কষ্টের জীবন দিয়েই তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চলে এলাম। তো নতুন ব্লগে প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো এইটাও আশা করি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। তো পুরো ব্লগটা প্লিজ বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই পুরো ব্লগটা অবশ্যই দেখো। তো আমি আজ ভোর 4টার সময় উঠেছি। তো আমার শাশুড়ি মাও ঘরে নেই আর তোমার দাদাভাইও বাড়িতে নেই, তাহলে কিন্তু আমাকে এই ঠাকুরের কাজগুলো করতে হয় না, তারাই করে নেয়। তো আমি আজকে ভোর 4টা থেকে উঠে ঘরে লাতা ঝাঁটা, বাঙালির ঘরে বলো তো লাতা ঝাঁটা না দিলে কিন্তু শুদ্ধই নয়। তো লাতা ঝাঁটা দিয়ে তারপর সমস্ত কাজ বাসনপত্র সেরে দিয়ে তারপর কিন্তু আমি এই যে দেখো বাসনগুলো, ঠাকুর বাসনগুলো মাজতে বসে গেছি। তো মা যখন করে তখন সে খুব তাড়াহুড়ো করে করে দেয়, তো ওই জন্য বাসনগুলো ঠিক ঠিক করে মাজা হয়নি। আর আমারও খুব সময়টা কম, আজকে একটু সময় পেলাম, তো ওই জন্য বাসনগুলো দেখো এক এক করে কিন্তু মেজে ঘষে নিচ্ছি। তো বাসন সবসময় ঠাকুর বাসন চকচকা থাকলেই দেখতে খুব সুন্দর লাগে, আমাকে তো খুবই ভালো লাগে বন্ধুরা। তো সবাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চকচকা করার জন্যই আমি আজকে বসে ফেলেছি। তো আরও খুব সকাল বাসনগুলো মাজা হয়ে যেত। তো অংশু উঠেছিল, তাকে কিছুক্ষণ কোলে করে নিয়ে তারপর খাইয়ে দাইয়ে তারপর কিন্তু আমি বাসন মাজতে বসেছি। তো বাবার কাছে সে আছে। বন্ধুরা, আমি যখন কোথাও যেতাম তখনই কিন্তু তোমাদেরকে ব্লগ দিতাম। তো আজকে ভাবলাম আমি ঘরে একা একাই আছি, তোমাদের সঙ্গে কিছুটা ব্লগ শেয়ার করি, কিভাবে কি কাজ করি, ওই জন্য এই ব্লগটা করলাম। তো আশা করি তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও প্লিজ। লাল লাল বাটনটা অবশ্যই টাচ করে দিও বা সাদা বাটনটা একটু টাচ করে দিও, আর অবশ্যই একটা করে লাইক দিয়ে যেও। তো তারপর চলে এলাম, দেখো তুলসী তোলার পরে কিন্তু আমি ফুল তুলতে চলে এসেছিলাম। তো ফুলগুলো তুলে নিলাম, গোবিন্দ সেবা দেওয়ার জন্য আমি গোছ করে রাখছি এখন। তো আমি দুপুরবেলা সেবাটা দিই না, বা মানে বাবা দেয়, মানে শ্বশুরমশাই দেয়। তো ওই জন্য গোছ করে রাখতে হবে, নাহলে বা তো বাবা গোছ করতে পারবে না, ওই জন্য গোছ করে রাখতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আর অবশ্যই প্লিজ তোমরা একটু লাইক দিয়ে যেয়ে, তো অবশ্যই আমার ভিডিও করার আরও আগ্রহ বাড়বে। তো একটু প্লিজ লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, তোমাদের কাছে প্রিয় বন্ধুদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর তারপরে আমি চলে এলাম, দেখো মানে হাঁড়ি মেজে রেখেছিলাম, তো তার আগে আমি হাঁড়িটা মেজে নিয়েছিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম। তো হাঁড়িটা আমি পাঁচ বুলিয়ে নিলাম। তো পাঁচ বুলিয়ে এবার আমি রেখে দেবো, রেখে দিয়ে তারপর আমি আবার অন্য কাজে যাব। আমি একটু পরে রান্না বসাবো, তো তোমরা সেটা দেখতেই পাবে। তো চলো তোমরা সাথে থেকো। তো আমাদের বাড়িতে দেখো দুটো গরু আছে, তাদেরকে দেখো সকাল করে বের করে, কুয়াশার মধ্যে বেশি আমি বের করি না, তবু অনেকটাই বেলাতে বের করেছি। তখন বাজে প্রায় 9:30টার মতন বাজে। তখন আমি গরুগুলোকে বের করে দেখো খড় কেটে দিচ্ছি। তো বাবাই কেটে দেয় মাঝে মধ্যে, আমি খুব খড় কম কাটি, কিন্তু কেটে দিলাম। তো বিচুলিগুলো কেটে দেওয়ার পরে তারপর আমি আবার অন্য কাজে যাব, কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তো তোমার দাদাভাই বাড়িতে নেই, তো একাকেই সবটা সামালতে হচ্ছে। একদিকে ছোট বাচ্চা, তো আমার অংশু হলো 4.5 বছরের, এত বদমাইশ সে বলার নেই। তো প্রচণ্ড বদমাইশ, তাকে সামলিয়ে দেখো অনেক কষ্ট করে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। তো প্লিজ তোমরা অবশ্যই অনেক অনেক অনুরোধ রইল, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে এই কাজগুলো শেয়ার করলাম, তো কেমন হয়েছে তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আবার পরের ব্লগ নিয়ে আসব। তো তারপরে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাত হচ্ছে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে অবশ্যই পাশে থেকো। সবাইকে এখানেই আমি ব্লগটা শেষ করলাম। সবাইকে টাটা, সুস্থ থেকো আমার প্রিয় বন্ধুরা, ভালো থেকো। তো পরের ব্লগ নিয়ে আসছি, তোমরা প্লিজ কমেন্ট করো, অবশ্যই কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।